নববর্ষ বা বছরের নতুন দিনটাকে বিশেষভাবে উদযাপন করে আনন্দ ফুর্তি করে কাটানো এটা অগ্নিপূজকদের কাজ। তারা নাইরোজ পালন করত। ফার্সিতে নাই মানে নতুন আর রোজ মানে দিন। নাইরোজ মানে হল নতুন দিন। তার মানে বছরের প্রথম দিন তারা পূজা করত। সেখান থেকে এই ফরম্যাটটা বিভিন্নভাবে চেঞ্জ হতে হতে এখন সেটা থার্টি ফার্স্ট নাইট বা নিউ ইয়ার উদযাপন হিসেবে আমাদের কাছে আসছে। মুসলমানের সন্তান আপনি তো এত কাঙ্গাল না, আপনার সংস্কৃতির মধ্যে কোন অভাব নেই। আপনার জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে কুরআন এবং হাদিস সুস্পষ্ট নির্দেশনা আপনাকে দিয়েছে। আপনি অন্য কারোর কালচার যদি ধার করে আনতে হয় তাহলে মনে রাখতে হবে আপনি কেমন যেন সমুদ্রে পড়ে থেকে থেকে পানির জন্য চিৎকার করছেন। আপনার চাইতে সমৃদ্ধ আর কেউ নেই। আপনাকে আল্লাহ তাআলা সবচেয়ে সমৃদ্ধ করেছেন। অতএব এ সমস্ত নষ্ট কালচারের পথে পা বাড়াবেন না। এগুলো কখনো সুখ দেয় না। যারা এ সমস্ত ভোগের পেছনে পড়ে থাকে তাদের সেই ভোগটা নোংরা ভোগ থাকে, পরিচ্ছন্নতা নির্মূলতা থাকে না। আপনি খেয়াল করেন, ঈদুল আজহা, ঈদুল ফিতরের যে আনন্দ আমরা করি, কিছু না করে ঈদগাহে যান, ঈদের নামাজ পড়ে বাসায় ফিরেন। যে নির্মলতা, যে স্বচ্ছতা, যে সুন্দর পবিত্র আনন্দের অনুভব আমরা করি, সেটা কখনো এ সমস্ত ভোগের, এ সমস্ত কাফির এবং মুশরিকদের শেখানো তথাকথিত দিবস পালনের পিছনে থাকে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে, আমাদের সমাজকে থার্টি ফার্স্ট নাইটের সমস্ত নষ্ট কালচার থেকে হেফাজত করুন।